তিনশো ফিট নীলা মার্কেট, ভাইরাল হাঁসের মাংস ও চাপটি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ আমরা চলে গেছি তিনশো ফিট নীলা মার্কেট। আমরা সন্ধ্যার পরেই গিয়েছি, কারণ সন্ধ্যার পরে তিনশো ফিট নীলা মার্কেট রাতের ভিউটা অনেক সুন্দর হয়। তিনশো ফিটে গিয়ে আমরা ভাইরাল হাঁসের মাংস, চাপটি ও মজাদার রুমালের রুটি খেয়েছি। তো আজ আপনাদের এটাই শেয়ার করব। চলুন দেখা যাক পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তিনশো ফিটে ঘোরার জন্য বাচ্চাদেরও অনেক খেলাধুলার ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে। এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের জন্য অনেক রাইড আছে। চাইলে এখানে কেনাকাটাও করতে পারবেন, কসমেটিকের অনেক আইটেম পেয়ে যাবেন, চুড়ি, কাঁকড়া ব্যান্ড ও ক্লিপ, আরও পাশাপাশি অন্য অন্য অনেক কিছু পেয়ে যাবেন এখানে। এরপরে আমরা চলে গিয়েছি মাছের বাজারে। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়, একদম তাজা তাজা ও ফ্রেশ। মাছের সাথেই ফলের বাজার আছে। এরপর আমরা ফলের বাজারে চলে গিয়েছি। এখানেও আপনারা অনেক রকমের ফল পেয়ে যাবেন, জাম্বুরা, পেঁপে, কাঁঠাল, পেয়ারা, আম। ফলের পাশাপাশি তিনশো ফিটে পাওয়া যাবে একদম ফ্রেশ সবজি। এখানে অনেক রকমের সবজি পেয়ে যাবেন, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে পেয়ে যাবেন লাউ, কুমড়ো, বেগুন, কাঁকরোল, এরকম করলা, আরও অনেক সবজি পেয়ে যাবেন এখানে। সিসিঙ্কা ও শাপলা, এখানে আরও অনেক রকমের শাকও রয়েছে। এখানে চালতা ও আমড়াও পেয়ে যাবেন একদম ফ্রেশ। ওনারা দাম একটু বেশি চায়, আপনারা দাম দর করে নিতে হবে। এখানে সজনে পাতা, ডিম, কাঁঠালের বিচি আরও অনেক কিছু পেয়ে যাবেন। কলার মোসরাও পেয়ে যাবেন এখানে। ঘোরাঘুরি করে আমরা খাওয়ার জন্য চলে যাই ময়মনসিংহ পিঠা ও ফুচকা ঘর, তিনশো ফিট নীলা মার্কেট। এই খালার হাঁসের মাংস ও চাপটি এবং রুমালি রুটি খেতে অনেক টেস্ট হয়, আপনারা একবার হলেও এখানে ট্রাই করে দেখবেন। উনি একদম ঘরোয়া চুলায় এবং গ্রামের পরিবেশে রান্না করে, মাটির চুলায় রান্না করে। অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তার হাঁসের মাংসর কালারটা যতটা সুন্দর এবং খেতেও অনেকটা টেস্ট।
আমরা সবাই মিলে হাঁসের মাংস, চাপটি ও রুমালি রুটি খেয়েছি। ওনার হাঁসের মাংসর প্লেট হচ্ছে আড়াইশো টাকা করে। আপনারা চাইলে গ্রামের পরিবেশটা এখানে উপভোগ করতে পারবেন এবং ঘরের খাবারের টেস্ট পাবেন। হাঁসের মাংসের সাথে এক পিস রসুনও পেয়ে যাবেন এবং চাইলে আপনারা যত খুশি তত ঝোল নিয়ে খেতে পারবেন। তাই আপনারা দেরি না করে আজই চলে যান তিনশো ফিট নীলা মার্কেট ভাইরাল হাঁসের মাংস খাওয়ার জন্য। আজ তিনশো ফিটে এ পর্যন্তই। আপনারা আর কে কী ভিডিও দেখতে চান, কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।